যে বাসের ব্যবস্থা করেছে বিআরটিসি বাস, এটা টোটালি একটা ফেক নিউজ, চরম লেভেলের ভোগান্তি।
ট্রেন বন্ধ না থাকলে আমি আর দুপুরের খাবার বাসায় গিয়ে খেতাম।
আমাদের বাস তো ওখানে দাঁড়ানো আছে, 20 থেকে 30 জন যাত্রী নাহলে ওরা চালাবে না। তো এখন পর্যন্ত 20-30 জন যাত্রী আমরা একসাথে এখন পর্যন্ত পাই নাই, সেই জন্য বাসটা ছাড়তে পারতেছে না।
10-12 দিন আগে হচ্ছে অনলাইনে টিকিট কেটেছি। তো এখন হচ্ছে বিষয়টা যে হঠাৎ করে যে অবরোধ করে দিয়েছে, এটা কিন্তু আমরা জানতাম না, এখানে আসার পরে জানলাম। সকাল 12টায় আমার ট্রেন ছিল, এখন তো কয়টা বাজে জানি না, আমরা আসছি 10টার দিকে। আর আমরা আসছিলাম সিলেট মাজারে ঘুরতে, হ্যাঁ, ওই দর্শন করতে আসছিলাম, তো ওইটা শেষ। এখন তো ভোগান্তিতে পড়ে গেছি যে টিকিট কেটে ফেলছে অনলাইনে, অনলাইনে না কাটলে দেখা যায় আমরা বাস বা কোনো কিছুতে চলে যেতাম, কিন্তু এখন তো আমাদের এখান থেকে ঢাকার জার্নিটা কিন্তু লং টাইম, বাসে জার্নি করাটাও খুবই কষ্টকর। তারপরও করতাম যদি অনলাইনে আমাদের টাকাটা দিয়ে দিত। এখন কথা হচ্ছে আমাদের অনলাইনে টাকাটা দিচ্ছে না, ক্যান্সেল করে দিয়েছি, কিন্তু রিফান্ডের ব্যবস্থা আরও 3-4 দিন পরে ওরা রিফান্ড করবে। আর অনেকে বলতেছে যে বাসের ব্যবস্থা করেছে বিআরটিসি বাস, এটা টোটালি একটা ফেক নিউজ। একটা হচ্ছে বাস রেখে দিছে, এই আমরা গিয়েছিলাম, তো ওনারা বললো যে আপনারা টিকিট কেটেই যান, ভালো হবে, এখানে বসে থেকে লাভ নাই, আপনারা বাসে যেতে পারবেন না। না না, আগে থেকে জানলে তো একটা ব্যবস্থা বা কোনো কিছু করা যেত, এখন হুট করে জানলাম। রিফান্ডটাও এর কোনো অনিশ্চয়তা, 3 দিন লাগতে পারে, ওদের কর্মদিবস আছে 3-4 দিন 5 দিন এরকম। এর মতো ভোগান্তি বলে শেষ করা যাবে না, চরম লেভেলের ভোগান্তি, পদে পদে ভোগান্তি হচ্ছি আমরা।
ভাই অ্যাকচুয়ালি কি বলবো, আমি একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী। আমি গতকালকে আসছিলাম হযরত শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করার জন্য। তো গতকালকে আসছি, আজকে রিটার্ন চলে যাওয়ার জন্য আসছি, ফ্যামিলি নিয়ে আসছি, আমার বাচ্চারা, ওয়াইফ আমার সাথে আছে। আজকে ওনাদেরকে আজকে রেলের স্টেশন আসছি, ওনারা বলতেছে ওনাদের দাবি না মেনে নিলে ট্রেন চলবে না। তো আমরা এখন দুর্ভোগ, যারা সাধারণত জনগণ আমরা দুর্ভোগে আছি না। ট্রেন না বন্ধ না থাকলে আমি আর দুপুরের খাবার বাসায় গিয়ে খেতাম, বুঝতে পারছেন? আমি 2 ঘন্টা, আমি ব্রাহ্মণবাড়িয়া আজমপুর স্টেশন যাব, আমি এখন 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে রয়েছি বাচ্চাটি নিয়ে। তো আমি এটা একটু কষ্ট না ভাই।
ওই যে কর্মসূচির ব্যাপারে আপনারাও জানেন, আমরাও জানি। তো আজকে সকাল থেকে আমাদের কোনো ট্রেন আমরা এখন পর্যন্ত চালাতে পারি নাই। এই পর্যন্ত আমাদের কালনী এক্সপ্রেস, পাহাড়িকা এক্সপ্রেস এবং জয়ন্তিকা এক্সপ্রেস তিনটা ট্রেনের যাত্রা আমরা আপাতত বাতিল করেছি। তো ওই কর্মসূচির ব্যাপারে এখন ঢাকাতে কেন্দ্রীয়ভাবে আমাদের আলোচনা চলতেছে, ওইটা এখন আমরা কোনো ফলাফল পাই নাই। যদি আমরা ফলাফল পাই, আশা করি আমরা সন্ধ্যার ভিতরে এটা ফলাফল পাবো। যদি সন্ধ্যার ভিতরেই আমরা ফলাফল পাই, তাহলে সন্ধ্যার পর থেকে উদয়ন বা উপবন ট্রেন যাবে আমরা আশা রাখি। সে পর্যন্ত আমাদের অপেক্ষা ছাড়া উপায় নেই। আর যাত্রী যারা যাচ্ছে না বা ট্রেন ক্যান্সেল হয়েছে, ওগুলো সাধারণত আমরা টিকিটগুলো টিকিট কাউন্টারে আমরা রিফান্ড দিচ্ছি, কোনো সমস্যা নাই। কিন্তু যারা অনলাইনে টিকিট অনলাইনে রিফান্ড পাচ্ছে, হয়তো সাথে সাথে পাচ্ছে না, 24 ঘন্টা, 12 ঘন্টা বা 48 ঘন্টা পরে ঠিকই তারা তাদের টাকা তাদের অ্যাকাউন্টে চলে আসবে। ট্রেনের বিকল্প হিসাবে বিআরটিসি বাস আমরা রেখেছি, যদি কেউ যাইতে চায় তাহলে বাসেও যাতায়াত করতে পারে। আমাদের বাস তো ওখানে দাঁড়ানো আছে, কিন্তু তো হচ্ছে যে বাস সাধারণত দুইজন তিনজন যাত্রী নিয়ে ওরা চালাতে চায় না। সাধারণত ওনারা 20 থেকে 30 জন যাত্রী না হলে ওরা চালাবে না। সেজন্য আমরা বলে দিয়েছি যদি 20-30 জন যাত্রী হয় আমরাই বলবো, কিন্তু এখন পর্যন্ত 20-30 জন যাত্রী আমরা একসাথে এখন পর্যন্ত পাই নাই। যারাই যাচ্ছে একজন দুইজন মানে বাগে বাগে যাচ্ছে, সেই জন্য বাসটা ছাড়তে পারতেছে না। না না না, ও ট্রেনের টিকিট দিয়ে যাবে। বিআরটিসি বাসে আমাদের ট্রেনের টিকিট দিয়ে যেতে পারবে, ওটাই আমাদের কাছে নির্দেশনা আছে। ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যে গেছে, কিন্তু সিলেট থেকে এখন বাস যায় নাই।
আসছি 24 তারিখ, তারপরে হঠাৎ করে আজকে সকালে দেখি অবস্থা, এখানে পুরো হয়রানির শিকার হয়ে গেছি। এখানে হোটেল নিছি, হোটেলও সেম, মানে ওরা আমাদেরকে মানে বিপদে পড়ে গেছে। ওরা আমার থেকে টাকাতে পড়ে দামও বাড়তি নিচ্ছে, সব কিছু বাড়তি। এখানে এখন পুরো হয়রানির পর টিকিট ট্রেন কাটছি 14 তারিখ, হ্যাঁ অনলাইনে কাটছি, আপ ডাউন কাটছিলাম 10 দিন আগে কাটছি, টিকিট পাচ্ছি না।
10 দিন আগে।
25 তারিখ আসছিলাম, এখন 28 তারিখ আজকে সকালে এই 10টার ট্রেন ছিল, কিন্তু আমরা 8:30টার দিকে আসছি, এখান থেকে বসে আছে। এখান থেকে টিকিটের টাকা রিটার্ন করছে, 1000 টাকা দিছে, এখন বাকিগুলো দেয় না, এক টাকাও দেয় না। ফেক এটা। আমাদের 9 জন ছিল, আমরা 3 জন চলে গেছে, 3 জন এটা ওরা একটা টিকিট কেটে চলে গেছে। বিটিসি বাসটা ফেক নিউজ, বাস পাচ্ছে না, এটা যাচ্ছে না। এটা।
ট্রেন ছিল 10:30টায়, আসছি দেখতেছি কিছু নাই, এখানে সবই বন্ধ। তা আমাদের আগে থেকে জানালে ভালো হতো। আর যদি ওদের যদি বন্ধ থাকার এত জ্ঞান থাকতো তাহলে অনলাইনে না দিলে তো আমরা আর না কাটতাম, আমরা বাসে করে যাইতাম। এখন আমাদের তিনজন বাসে করে গেছে গা, ওদের 700 করে নিছে একজন। না, এটা ফেক নিউজ। আমাদের যদি দিত, দিলে আমরা তিনজন টিকিট কাটতো না। আমরা আসছি 9 জন, 9 জন থেকে তিনজন চলে গেছে, এখন আমরা আছি 6 জন।